Good morning. আজ শনিবার 2 তারিখ, 2রা আগস্ট। আজকে আমাদের আদিত্য বিড়লা ইন্স্যুরেন্স অফিস থেকে মিটিং আছে। তো এই হোটেলটা হোটেল the royal C, একদম জাহাজ বাড়ির দুটো বাড়ি পরে। তো খুব সুন্দর হোটেল, এখানে রেস্টুরেন্ট, এর ভেতরে খাওয়ার জায়গা, আর সামনে আছে আপনার ঢোকার গেট, এটা দিয়ে ঢুকতে হয়। তারপরে আমরা এখন চলে এসেছি হোটেলে। প্রায় আজকে আমাদের 100 জনের আয়োজন আছে পুরো প্রোগ্রামটায়। তো প্রথমে রিসেপশনে আমরা বসে আমাদেরকে একটু মানে আম পানা শরবত এইসব দিল, তারপর একটা প্যাকেট দিল। তো প্যাকেটটা নিয়ে তো একদম রুমের মধ্যে গিয়ে চাবি নিয়ে আমাদের ছিল 303 নম্বর রুম। তো সে চাবি নিয়ে আমি ভেতরে আরও আমার সঙ্গে দুজন মহিলা ছিল, একজন মহিলা তার বাচ্চা ছিল। তো আমরা লাগেজপত্র সব যা নিয়ে গেছিলাম, জামা কাপড়, রাত্রেবেলা তো মিটিং আছে সেই জন্য রেখে দিয়ে এখন আমি চলে যাচ্ছি মন্দিরের দর্শনে। তো জগন্নাথ মন্দির দর্শন করব না এটা তো হয় না। তো প্রথমে চলে গেলাম মন্দিরের গেট দিয়ে ঢুকে জুতো টুতো রেখে। আর আজকে এখন একটু খালি আছে দেখছি, এত ভিড় নেই, কেননা পরীক্ষা প্রায় সব স্কুলেই শুরু হয়ে গেছে। আর যদিও আমাদের পরীক্ষাটা হবে 18 তারিখ থেকে, মানে আগস্টে। তো এখন এইটা এখানটা বিশ্রামাগার, অনেকে বিশ্রাম করছে, বসছে, ঠাকুর নাম করছে। তো প্রচণ্ড রোদ, হাঁটবো কী করে, কিন্তু কার্পেট দেওয়া আছে। আবার মাঝে মাঝে দেখছি জলও ঢেলে দিচ্ছে যাতে তীর্থযাত্রীদের কোনো অসুবিধা না হয়। আমি তো ভেতরে ঢুকে একদম অবাক হয়ে গেছি, মানে এত বাড়ির সামনে, এত সামনে থাকি, হ্যাঁ মন্দিরের সামনে, কিন্তু আমি আসতে পারিনি। যাই হোক, কাজের জন্য আসতে পারিনি। আজকে মিটিংয়ের অজুহাতে আজ দিনের বেলাটা দেখব। আর কোনো দিন যদি সুযোগ হয় এই লাইটিং দিয়ে যেটা রাত্রেবেলা দেখার মতন, সেটা আরও সুন্দর। তো পা ফেলে ফেলে যাচ্ছি, সাদা যেগুলো সাদা প্লেট আছে তার মধ্যে পা ফেলে ফেলে যাচ্ছে। লালগুলোতে আমরা কেউ পা দিতে পারছি না, সব ওই সাদা মার্বেলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে। অনেকে যাচ্ছে, দেখে যাচ্ছে। আমি এখন ঢুকছি। এখন প্রায় বাজে ধরুন এই 10:30। তো এরপরে আমাদের দুপুরবেলা লাঞ্চ আছে, তো সেটা 12:30 1টার মধ্যে দেবে, ফাঁকে একটু ঘুরে নেব। অনেকে সকাল ভোরবেলা বেরিয়ে এসছে, আবার অনেকে ভাত খাওয়ার পরও আসবে, অনেকে আবার রাত্রেবেলাও আসবে। তো রাত্রেবেলা আমাদের মিটিং আছে, হ্যাঁ 4টা থেকে। তো রাত্রেবেলা আর আসতে পারবে কিনা জানি না, কারণ এখানে তো রাত্রে 8টায় বন্ধ হয়ে যায়।
মানে এত সুন্দর জায়গা কীভাবে তৈরি করেছে, কত খরচ করে। হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে একটা এতখানি এত বড় একটা মন্দির উপহার দিল। আর ওনার সুস্থতা কামনা করব, যেন দীর্ঘজীবী হন, অনেক দিন যেন বেঁচে থাকেন। আর আমাদের বাঙালিদের একটা গর্বের জায়গা হলো বাঙালিদের সত্যি উড়িষ্যাতে আছে, কিন্তু উড়িষ্যাতে সবার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, ব্যাস একটা খরচ আছে, ব্যয় ভাড়া নিতে হবে, সবার পক্ষে নিতে পারে না। তো ভেতরে, মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই। এই প্রথম ঢুকলাম এই গেটের মধ্যে, এখানেও কোনো মোবাইল কিন্তু এ করছে না। যতটা বাইরে বাইরে ঘোরা হচ্ছে, বাইরে বাইরে আপনি ছবি তুলতে পারেন, ভেতরে মন্দিরের ভেতরে কোনো ছবি তুলতে দেবে না। তো মন্দিরের ভিতরগুলো দেখাতে পারবো না। অনেকগুলো কিছু বিমলা ঠাকুর, বিমলা মাতা বিমলার ছবি আমি তুলেছি, সেটা এর মধ্যে আছে। আপনারা দেখতে থাকুন পুরো পর্বটি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন রিনা দত্ত কন্টাই চ্যানেলটি, তারা একটু সাবস্ক্রাইব করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি কথা বলবো না। মন্দিরটা আপনারা যারা দেখেননি অবশ্যই আসবেন, আপনাদের মন শান্তি, মানে একদম শান্তি হয়ে যাবে। এই যে বাইরে ছবি তুলছে কিন্তু ভেতরে ছবি তুলতে দিচ্ছে না। আমার মোবাইলটা একটু ডিস্টার্ব করছে, একটু হ্যাং হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড রোদ তো, রোদের জন্য ছবিগুলো একটু কেমন একটু এলোমেলো হয়ে যাচ্ছে। চান টান করে ঘর থেকে বেরিয়েছি, স্কুল করেছি 8:30 পর্যন্ত, তারপরেই বেরিয়ে এসেছি। পরিষ্কার পরিচ্ছন্ন একদম। মূল মন্দির এখনও আসেনি, দুটো গেট পেরিয়ে এলাম। এইটা হচ্ছে মূল মন্দির, এখানেই জগন্নাথ প্রভু জগন্নাথ এখানেই বিরাজ করছেন। অবশ্যই দেখব, কিন্তু আপনাদের হয়তো দেখাতে পারবো না, কেন ছবি তো তুলতে দেয়নি।
চতুর্দিকে জল নিকাশি ব্যবস্থা আছে। কত সিঁড়ি দেখুন, সিঁড়ির ধাপ দিয়ে কীভাবে মাথা থেকে আইডিয়া করে করেছে এগুলো। মানে মেন মন্দিরটা একটু উঁচুতে আছে, সেই জন্য সুন্দর করে সিঁড়ির ধাপ দিয়ে দিয়ে ধাপ দিয়ে দিয়ে উঠে গিয়ে সেখানে মন্দির। আরেকবার আসবো, রাত্রিবেলা দেখব। রাত্রিবেলায় লাইটিংটা আরও সুন্দর লাগবে। প্রভু জগন্নাথ সবাইকে ভালো রাখুন, ওনার কাছে প্রার্থনা করব নিশ্চয়ই সবার জন্য। আমার যারা ফেসবুকের ভাই বোনেরা আছেন, দাদারা দিদিরা আছেন, তাদের সবার যেন মঙ্গল করেন প্রভু, সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। এত রোদ্দুর তো, রোদ্দুরের মধ্যে ঘুরে ঘুরে ছবি তোলা, ভিডিও করা খুব কষ্টর ব্যাপার। মানে বিভিন্ন জায়গা থেকে এসেছে বাঙালিরা, অনেক অনেক কাস্টের লোকজনও এসছেন। তো সবাই খুব খুশি, সবাই বলছে দিদি জিন্দাবাদ। উনি যা করে গেলেন, আমরা যেই হোটেলে ঢুকেছি ওনারাও বলছেন যে দারুণ জিনিস করে দিয়েছে আমাদের। মানে যেটা হয়তো আর্থিক সমস্যা ছিল সেটাও আমাদের বেড়ে গেছে, দোকানের ইনকাম বেড়েছে, নানান ধরনের জিনিস, খাবার দোকান থেকে লজ থেকে সব কিছুই বেড়ে গেছে। এখানে মা বিমলা দেবী আছেন, মাতা বিমলা, ওনার ছবিও আমি তুলেছি। তবে মন্দিরটা একদিকে যেরকম, ওই যে বিমলা মায়ের ওনাকে আরতি করা হচ্ছে। পুরো ঘেমে গেছি একদম।
মানে এত অপূর্ব, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর। আমার বাবার বাড়ির এখনও কেউ এই মন্দির কেউ দেখেনি। সবাইকে বলবো সবাই যেন একবার এসে অন্তত মন্দিরটা দর্শন করে যায়। একদিন থাকতে হবে এখানে, না একদিন থাকলে সকালবেলা এক রাউন্ড ঘুরে যেতে হবে, আবার রাত্রেবেলা আরেক রাউন্ড। রাত্রেবেলা নাকি আরও অপূর্ব লাগে সবাই বলছে। এখানে এপাশেও দুটো হাতি, আবার ওই দিকেও দুটো হাতি। অনবরত কাজ করে যাচ্ছে যেসব ওখানে কর্মচারীরা আছেন, তারা অনবরত কাজ করে যাচ্ছে, কেউ বসে নেই। এই লাল মেঝেগুলো দিয়ে যাওয়া যাচ্ছে না, সাদাগুলো দিয়ে, সাদা পাথরগুলো দিয়ে হাঁটা যাচ্ছে। যতটা পেরেছি ভালো করে তোলার চেষ্টা করেছি। পুরো মন্দির এপাশ ওপাশ আমি ঘুরবো, যে যতই কষ্ট হোক আমার। দেখা শেষ হয়ে গেছে। তারপর এবারে আমরা যে লজটায় আছি সেই লজটায় আমরা ফিরে যাব। তো আমার আগে প্রায় 15-20 জন ভোরবেলা এসে দেখে গেছে। ওরা আগের মন্দির দর্শন করেছে, তারপর লজে গেছে। আবার অনেকে খাওয়া দাওয়া করে আসবে। তা আমি বলবো যে সকালবেলার টাইমটাই ভালো, রোদ্দুর উঠে গেলে প্রচণ্ড এগুলো তেতে যায়। তো দেখা শেষ হয়ে গেল। এবারে যেই 1 নম্বর গেট দিয়ে আমি ঢুকেছিলাম, 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করেছিলাম, 1 নম্বর গেট দিয়ে আমি বেরিয়ে যাব। সামনে জুতো রাখার রুমটা আছে সেখানে। পিছনে চলে যাচ্ছি, গেটের কাছে চলে এসেছি, তবুও ছবি তুলে যাচ্ছি মন্দিরের। আর একটু থাকতে পারলে ভালো হতো, একটু বিকালবেলার দিকে হলে ওখানে মেঝেতে একটু বসতে পারতাম।
এবারে যাব ওখানে, আমাদের দুপুরবেলা লাঞ্চ আছে। লাঞ্চ খেয়ে আমরা ঘন্টা দুয়েক বিশ্রাম নিয়ে তারপর আমাদের 4টা থেকে মিটিং। সেই পর্বটা আপনাদের আমি পরের এতে দেখাবো। আর এটা হচ্ছে প্রথম পর্ব, দীঘার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটা আমাদের মিটিং টিটিংগুলো ওগুলো সব দেখাবো। আপনারা দেখতে থাকবেন, পরের পর্বটিও দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।